বাংলাভাষীদের ভিন রাজ্যে অত্যাচারের প্রতিবাদে বামেদের মিছিল। আরো একবার জানিয়ে রাখবো, বাংলাভাষীদের ভিন রাজ্যে অত্যাচারের প্রতিবাদে এবার পথে নামলো বামেরা। বামেদের মিছিল হচ্ছে। বাংলাভাষীদের ইতিমধ্যেই ভিন রাজ্যে অত্যাচারের যে ছবি তা বারংবার প্রকাশ্যে এসেছে, আর এই নিয়ে এবার পথে নামলো বামেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার এই বিষয়ে সরব হয়েছেন, আর এবার পথে নামলো বামেরা। বাংলাভাষীদের ভিন রাজ্যে অত্যাচারের প্রতিবাদে বামেদের প্রতিবাদ মিছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারংবার এই বিষয়ে সরব হয়েছেন এবং সেই সংসদে এই বিষয়ে আলোচনার জন্য প্রস্তাব আনা হয়। বাংলাভাষীদের ভিন রাজ্যে অত্যাচারের প্রতিবাদে এবার পথে নামলো বামেরা। বাংলাভাষীদের ভিন রাজ্যে অত্যাচারের ছবি বারংবার প্রকাশ্যে এসেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই নিয়ে সরব হয়েছেন, আর এবার বাংলাভাষীদের ভিন রাজ্যে অত্যাচারের প্রতিবাদে পথে নামলো বামেরা, বামেদের মিছিল। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, বাংলাভাষীদের ভিন রাজ্যে যে অত্যাচার তার প্রতিবাদে এবার পথে নামলো বামেরা, কি ছবি ধরা পড়ছে এবং কি দাবি জানানো হচ্ছে বামেদের পক্ষ থেকে?
দেখো, বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে যেভাবে একের পর এক বাংলা ভাষী যারা রয়েছেন তাদেরকে নির্যাতন, তাদেরকে নিগ্রহ করার প্রতিবাদে ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গর্জে উঠেছেন। তিনি একাধিক পদক্ষেপের কথাও বলেছেন। তবে এবার যেটা দেখা যাচ্ছে, বামপন্থী বিভিন্ন সংগঠন তারাও কিন্তু পথে নেমেছেন। মূলত যেভাবে বিজেপি শাসিত রাজ্য ওড়িশা, হরিয়ানা, মধ্যপ্রদেশ থেকে শুরু করে একাধিক জায়গায় দিনের পর দিন বাঙালি যারা পরিযায়ী শ্রমিক রয়েছেন বা যারা বাংলা ভাষী রয়েছেন তাদেরকে নিয়মিত অত্যাচার করা হচ্ছে, তাদেরকে নির্যাতন করা হচ্ছে। সেই ঘটনার প্রতিবাদেই কিন্তু পথে নেমেছে বাম সংগঠনগুলি। সরাসরি ছবি দেখাবো, আমার চিত্র সাংবাদিক বিশ্বজিৎ বেরা রয়েছে। এই মুহূর্তে বামেদের বিভিন্ন সংগঠন যেগুলি রয়েছেন, যেমন সিপিআই, সিপিআই এমএল সহ একাধিক সংগঠন, ফরওয়ার্ড ব্লককেও দেখা যাচ্ছে, সেই সমস্ত সংগঠনের তরফ থেকে তারা কিন্তু পথে নেমেছেন এবং তারা যেটা স্পষ্টত দাবি জানাচ্ছেন যে বাংলা ভাষী মানুষের ওপর আরএসএস এবং বিজেপির আক্রমণের প্রতিবাদে সমস্ত মানুষ এখন একই সাথে বিজেপি শাসিত রাজ্যে শ্রমিকদের অবৈধ বাংলাদেশে অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দেওয়া, দেশের বিভিন্ন প্রান্তে বাংলাভাষী বিশেষত খেটে খাওয়া মানুষদের উপর আরএসএস বিজেপির যে আক্রমণ, সেই আক্রমণের প্রতিবাদ।
একই সাথে আসামের বিজেপি সরকারের মুখ্য হিমন্ত বিশ্ব শর্মা তিনি বাংলাভাষী মানুষদের সম্পর্কে যে বিকৃত এবং বিদ্বেষপূর্ণ মন্তব্য করেছেন তারই প্রতিবাদে মূলত এই প্রতিবাদ মিছিল বামেদের তরফ থেকে ডাকা হয়েছে এবং ইতিমধ্যেই ধর্মতলার যে লেনিন মূর্তি থেকে আর কিছুক্ষণের মধ্যেই এই প্রতিবাদ মিছিল শুরু হবে এবং মিছিল গিয়ে পৌঁছাবে রামলীলা ময়দানে। বামেদের যারা রাজ্যের নেতৃত্ব রয়েছেন মোহাম্মদ সেলিম থেকে শুরু করে সুজন চক্রবর্তী, তারা সকলেই হবে এবং সেই মিছিল গিয়ে পৌঁছাবে রামলীলা ময়দানে।
ধন্যবাদ তোমাকে অরিত্র। আরো একবার জানিয়ে রাখবো, বাংলাভাষীদের ভিন রাজ্যে অত্যাচারের প্রতিবাদে বামেদের প্রতিবাদ মিছিল। গত কয়েকদিন ধরেই ভিন রাজ্যে হেনস্থার শিকার হচ্ছেন বাঙালিরা। বাংলাদেশি সন্দেহে আটক করা হচ্ছে বলে অভিযোগ উঠছে। বাংলা ভাষায় কথা বলার জন্য আটক করা হচ্ছে একের পর এক পরিযায়ী শ্রমিককে। তৃণমূলের শহীদ মঞ্চ থেকে এই নিয়ে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার প্রতিবাদে পথে নামলো বামেরা।